মগো সন্ধ্যা নদীতে গেছিলাম মাছ ধরা দেখতে, হে জায়গায় যাইয়ে দেখি কি একজনে একটা হলা সিঙ্গুর পাইছে বিরেট চাইয়া। সিঙ্গুর মাছটার পেট ভরা একসের হলদে হলদে ডিম, হেয়া দেখে মোর এককারে মায়া লাগছে। আমনেগো দেখাবার লগ্গে মুই একটু হাতে লইছিলাম, এখন মুই আবার দেখতে আসি হেরা নাও ঠেললে যাওয়া লইছে। হেয়ার পর মুই বলান দিয়ে আবার কই কি খারান খারান, কইলাম মাছটা একটু ভালো করিয়া দেখান দেহি, হলা সিঙ্গুর তো মোরা এখন একটা বেশি দেহি না, হেয়ার লগ্গেই দেখতে ইচ্ছা করে। এতগুলা ডিম সহ এই মা মাছটারে মুই পালার চেষ্টা করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। মাছটা যাই হোক সাইজে বড় আছে, তো এই আর প্যাডের মধ্যে এত ডিম, হ্যাঁ মনে কয় কি আর কয়দিন পরই ছাও ফোটাইবে। মুই তো অ্যাকোরিয়ামে মাছ পালি, হেইতে অনেক বাচ্চা কাচ্চা দেয়, ডিম দিয়াও বাচ্চা ফোটাইছি, হেইয়ের লগিয়া মোর এক্সের মায়া করে এই ডিমগুলান দেখিয়া। হাতে লইছি পর দেহি হালকা হালকা লড়তে আছে, মুই বুঝতে আসি না যে এদি জেতা এখনো পরান আছে না গেছে, হেইয়ের লগিয়া হালকা হালকা লড়াইয়া দেখতে আসি, এর মধ্যে দেহি হালকা হালকা ঠ্যাং লড়ায়। হাতে লইয়া মুই আর থুই নাই, কই কি এই মাছ গো মোর দ্বারে বেচেন, কয়টা হাই বেচবেন? ওই পাশে আসলে মোর পরিচিত একজন নেবাই, হের নাম ফয়সাল নেবাই, হেও আবার কইয়া দেছে, কয় অল্প টাকা কইয়েন মোরা যাতে নিতে পারি। কইলাম দরদাম করমু অনে পরে, আগে মাছটারে নৌকার ডরায় রাহেন, পানির মধ্যে জিয়েই রাহেন যাতে মরিয়ে না যায়। হেয়ার পর নাই ডরার ভিতর রাখছে, এখানে দেখি পানির মধ্যে হাতরতে আছে, এদি আড়ে এখনো, এদি এককারে জেতা। মুইও মনে মনে সিদ্ধান্ত একখান লইয়া লাইছি, এটা যে দাম হোক মুই লইয়া যামু, এটারে ব্যস্ত দিমু না মানের দ্বারে, হেলে কেন খাইয়ে থই আনে, এটা ডিম কতটি প্যাডে। মোর বাড়ি আবার অ্যাকোরিয়ামের মাছ পালি, হে জায়গায় অনেক পদের বিদেশি মাছ আছে, হেগুলাই আবার ডিম বেচাও করে। চিন্তা করলাম এটারে নিয়ে একটা ডেরামের মধ্যে জিয়েই রাখমু, দেখমু এই ডিমগুলা ছাড়ে নাহি, আর এই ডিম দিয়ে যদি বাচ্চা ফোটায় হেয়াও আমনেগো দেখামু। ডিমালা এই জেতা মাছ গো দেখে মোর এক্সের মায়া লাগছে, মুই রঙিন মাছ পালি তো হেয়ের লগিয়া মাছ দেখলেই মোর এক্সের মায়া লাগে। একশো টাকায় দরদাম ঠিক করিয়া মুই কিনে লইয়াইছি বাড়ি আইয়া মোর হেই ডেরামের মধ্যে ছাড়তে আসি, আ দেহি কি এটা লড়ে সরে কম। বাড়ি আনতে আনতে অনেকক্ষণ সময় গেছে, হেইয়ের লগেই দুর্বল হইয়া পড়ছে। কতক্ষণ পানিতে ভিজাইছি পর দেহি লড়াচড়া দিয়ে উঠছে। নদীর মাছ কিনে তো নদীতেও ছাড়িয়ে দিতে পারি না, আবার কার না কার জালে পরে হে আবার বেচা লাইবে, হে আর চাইতে মুই বাড়িয়ে নিয়ে পালি, দেহি এইটা ডিম পারে নাহি। চিংড়ি মাছ অ্যাকোরিয়ামে পালতাম মুই ছোট ছোট শিরিম যেগুলো আছে না, সেই শিরিম গুলো পালতাম, হে বিভিন্ন কালারের হইয়ে থাহে, সেইগুলা ডিম দিয়া এই অ্যাকোরিয়ামের ভিতরেই বাচ্চা ফোটাইতে, হেইয়ের লগে হেই সিস্টেমটা কাজে লাগাইয়া দেখ মুজে আসলে এইটা ডিম ছাড়ে কিনা। আপনারা এই কন কামটা কি ঠিক হইবে না বে ঠিক হইবে? মুই তো চেষ্টা করতে আছি যে এইটারেও বাঁচাই রাখমু আর ডিম দিয়ে বাচ্চা টাচ্চাও ফোটায় কিনা হেয়াও দেখমু। দুইশো লিটারের ড্রামে এই নদীর মাছটারে পালতে আসি, দেখমু অনে এইটার আপডেট হগল কিছুই আপনাকে জানামু অনে আস্তে আস্তে। তো এই মাছ সম্পর্কে জানার লগে আপনারা কিন্তু Niaz নামের এই পেজটা ফলো করিয়ে রাখেন, নাইলে কিন্তু পরে আর বিশ্রাইয়ে পাইবেন না মোর ভিডিও। আজ গো আইনে রাখলাম, আগামীকাল হইতে এইটার এক্সপেরিমেন্ট শুরু হইবে, ক্যাম্বাইলে ডিমগুলা হ্যাচ করা যায়, মানে ডিম দিয়ে বাচ্চা ফুটান যায়। ভালো থাকেন হগলডি, দেখা হইবেনে আগামী ভ্লগে।